আসসালামু আলাইকুম। চলে এসেছে পহেলা বৈশাখ। যদিও এইসব দিনগুলো আমাদের পালন করা ঠিক না, তবুও এটা কিন্তু আমাদের একটা বাঙালিদের ঐতিহ্য। বহু বছর যাবৎ কিন্তু আমাদের এই পহেলা বৈশাখ আমরা পালন করে এসেছি। তো সেই সুবাদে আমার আজকে বেশ কিছু রেসিপি আমি শেয়ার করব। পয়লা বৈশাখের দিন আপনারা কোন কোন আইটেমগুলো তৈরি করতে পারেন। যেহেতু ইলিশ পান্তা খাওয়ার একটা রেওয়াজ প্রচলিত ছিল, পরে কিন্তু আস্তে আস্তে ভর্তার আইটেমও সাথে যোগ হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু একটি ভিডিও আপনাদের জন্য শেয়ার করে ফেলেছিলাম, পান্তা ইলিশ এবং ভর্তা রেসিপি। আজকে আমি আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। এই ভিডিওতে আপনারা পাবেন ভুনা খিচুড়ি, সাথে গরুর মাংস, সাথে হচ্ছে ইলিশ মাছ ভাজা, আরও দুটো ভাজা আছে, বেগুন ভাজা এবং মিষ্টি কুমড়া ভাজা। এই রেসিপিগুলো হলেই কিন্তু পয়লা বৈশাখের জমজমাট আয়োজন কমপ্লিট হয়ে যাবে। চলুন মূল রেসিপিতে ফিরে যাওয়া যাক। আমি এখানে একটি ইলিশ মাছ পুরোটা নিয়ে নিয়েছি, আর বেশ বড় সাইজের একটি ইলিশ মাছ। এই মাছটি কিন্তু বর্তমান বাজার অনুযায়ী দুই হাজার টাকা দাম নিয়েছে। তো এই মাছটি থেকে মাঝখান থেকে দেখতেই পাচ্ছেন যে কয় পিস মাছ বের হয়েছে। সাত পিস মাছ ভালো ভালো বের হয়েছে, আর মাথাটা এবং লেজটা আমি অবশ্য সাইজে একটু বড় করে কেটে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আপনাদের ইচ্ছে মতো আপনারা চিকন বা পাতলা বা মোটা যেরকম ইচ্ছা সেরকম করে নেবেন। তো মাছগুলোকে এভাবে একটু ফ্রাই করে নিচ্ছি। আসলে এটা কে না পারে বলেন তো, সবাই কিন্তু আমরা এই রেসিপিটা তৈরি করতে পারি। তবু আমি বাসায় কি কি আয়োজন করব বা করে থাকি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ইলিশ মাছ পুরোটাই কিন্তু আমি মশলা মাখিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছেন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এবং লবণ। আর কিছু লাগবে না। চাইলে আপনারা এখানে ধনিয়া এবং জিরাটা স্কিপ করতে পারেন। তাহলে শুধুমাত্র হলুদ, মরিচ এবং লবণ দিয়ে ভেজে নিলেও কিন্তু ইলিশ মাছটা বেশ ভালো লাগে। যাই হোক, মাছগুলো আমি ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। মোটামুটি একটু কড়া ভাজা করে নিয়েছি, যেহেতু পান্তা দিয়ে খাওয়া হবে, সাথে আবার ভুনা খিচুড়ি। দুটো আইটেম কেন করব, কেউ বা পান্তা ভাত খাবে, আবার বাচ্চারা কিন্তু পান্তা ভাত খাবে না, তো তারা আবার ভুনা খিচুড়ি খাবে। এই জন্য এই আইটেমগুলো আমি একই দিনে করে থাকি। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি আর সাথে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আমি বরাবর যে কোনো মাছ ভাজা করে থাকি, সাথে আমি একটু পেঁয়াজ মরিচ ফ্রাই করে নেই। আপনারা সবাই কিন্তু আমার আগের রেসিপিগুলো দেখে থাকলে বুঝতে পারবেন। তো এখন এই পেঁয়াজ মরিচটা একটু সামান্য হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরা দিয়ে মাখিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়েছি, অর্থাৎ যতটুকু পরিমাণ লবণ লাগবে তো পেঁয়াজ মরিচটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু একদম কড়া ভাজা করা যাবে না, একটু কাঁচা কাঁচা থাকা অবস্থায় উপর থেকে মাছগুলোকে এভাবে বিছিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার ইলিশ মাছের ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে। এভাবে আমি নামিয়ে নিয়েছি, কোনো রকম পানি দেইনি। এবার চলে এসেছি গরুর মাংস রান্না করতে। গরুর মাংসের রেসিপিটি শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে আমি এই রেসিপিগুলো একই দিনে করেছিলাম। তো যেহেতু ভুনা খিচুড়ি করেছি বাচ্চাদের জন্য, সেক্ষেত্রে গরুর মাংসটা কিন্তু রান্না করতেই হবে। মুরগি করতে চেয়েছিলাম, কিন্তু আমরা যেহেতু ইলিশ মাছের ফ্রাই করে থাকি আর গরুর মাংসটা করে থাকি, বিভিন্ন পদের ভর্তা করে থাকি, সেক্ষেত্রে আর এখানে মুরগিটা আসলে খেতে ভালো লাগে না। তো প্রথমে আমি গরুর মাংসটা রান্না করার জন্য বেশ কিছু পেঁয়াজ কুচি এবং গরম মশলাগুলো দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেলের মধ্যে। তেলটাকে গরম করে নিয়েছিলাম আর এখন পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। হালকা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটাটা দিয়ে দিব। আজকে আমি দুই কেজি গরুর মাংস রান্না করছি, সেজন্য দুই টেবিল স্পুন আদা বাটা এবং দুই টেবিল স্পুন রসুন বাটা দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে আমি কতটুকু মশলা দিয়েছি। এভাবে প্রতি কেজি মাংসের জন্য ওয়ান টেবিল স্পুন আদা বাটা এবং ওয়ান টেবিল স্পুন রসুন বাটা এভাবেই দিতে হবে মশলাগুলো। আর চাইলে আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার ওয়ান টি স্পুন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, ওয়ান টি স্পুন জিরার গুঁড়া, ওয়ান টি স্পুন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর ওয়ান টি স্পুন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এই মশলাগুলো আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারবেন। আসলে মশলার পরিমাণটা যে যেরকম খায় সেরকমটাই কিন্তু দেওয়া ভালো। আমি যেভাবে বলবো সেভাবে হয়তো দিলে আপনাদের জন্য বেশি হয়ে যেতে পারে। কেউ বা কম মশলা খেয়ে থাকেন, আবার কেউ বা একটু বেশি মশলা খেয়ে থাকেন। তবে আমি কিন্তু পরিমাণে একটু বেশি মশলাই খেয়ে থাকি, এতে করে আমার কাছে মানে রুচিসম্মত হয় খাবারটা। তো একটু পানি দিয়ে দিয়েছি, মানে মশলাটাকে একটু ভেজে নিয়ে তারপর পানি দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন খুব টকটকে লাল কালার হয়ে গিয়েছে। মরিচের গুঁড়াটা কিন্তু অত্যন্ত ঝাল। এখন এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর কষানোর পরে মাংসগুলো আমি ধুয়ে একটা স্ট্রেনারে পানি ঝরতে দিয়ে রেখেছিলাম। মাংসটা আমি দিয়ে দিয়েছি, সাথে কিন্তু কলিজা আছে বেশ কিছু, প্রায় আড়াইশো গ্রামের মতো কলিজা আছে, আর বাকিটা কিন্তু মাংস। তো ভেবেছিলাম যে এই পাত্রটা মনে হয়ে যাবে, কিন্তু এখন দেখছি নাড়াচাড়া করতে একটু অসুবিধা। তো সমস্যা নেই, কিছুক্ষণ পরে কিন্তু মাংসটা যখন কষানো হবে তখন আবার পরিমাণে কমে যাবে। তো এই জন্য আর পাত্রটা চেঞ্জ করলাম না, এটাতে রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। আর নতুন নতুন ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে যখন আপনাদের কাছে পৌঁছে যাবে তখন আবারও কিন্তু আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের একটা লাইক কিন্তু আমার একটা শেয়ারের কাজ করবে, অসংখ্য আপু ভাইয়ার কাছে পৌঁছে দিতে পারবে এই ভিডিওটাকে। তো পয়লা বৈশাখে আমি জানি আমরা বাঙালি জাতি কম বেশি সবাই কিন্তু ঘরে ঘরে এই ধরনের আয়োজন করে থাকবো।
তো সেই সুবাদে আমার চ্যানেলে আমি বেশ কিছু রেসিপি শেয়ার করছি, কি কি আসলে তৈরি করা যায় বা কে কি তৈরি করে থাকবেন। এরই মধ্যে গল্প করতে করতে দেখেন মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আপনারা যখনই রান্না করবেন তখনই মাছ মাংস যাই রান্না করেন না কেন অনেকটা সময় হাতে নিয়ে তারপর কষিয়ে নেবেন, দেখবেন অসম্ভব মজাদার হয়ে থাকে। আর রান্না হচ্ছে একটা শিল্প, এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করতে হয়। আপনার মন যদি ভালো থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার রেসিপিগুলো ভালো হবে। দেখতেই পেয়েছেন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, মাংসটা সিদ্ধ হয়ে যেন পরিমাণ মতো ঝোল থাকে সেইভাবে দিয়েছি। আপনারা আমার ভিডিওটিতে একটা মূল্যবান মতামত রেখে যাবেন, ভালো হোক মন্দ হোক আপনাদের মতামতের গুরুত্ব দিয়েই কিন্তু আমরা পরবর্তীতে ভিডিও তৈরি করে থাকি। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাদেরকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটা ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। রেসিপি সংক্রান্ত মতামত অবশ্যই আপনাদের থাকতে পারে এবং আমরা সেটা গ্রহণ করব অবশ্যই। তো কমেন্ট বক্সে অবশ্যই একটি মতামত রেখে যেতে পারেন। এরই মধ্যে দেখতে পাচ্ছেন মাংসটা প্রায় রান্না হয়ে গিয়েছে। আর যেহেতু আমি এক ভিডিওতে অনেকগুলো রেসিপি শেয়ার করব সেজন্য আমি একটু শর্টকাটে আজকে রেসিপিগুলো শেয়ার করছি। মাংস রান্না হয়ে গিয়েছে প্রায়, এখন শেষ সময়ে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি তো আপনাদের সাথে প্রায় সব রেসিপিতেই বলে থাকি শেষ সময় একটু কাঁচামরিচ দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগে। তৈরি হয়ে গিয়েছে আজকের গরুর মাংসটা রান্না, আশা করি আপনাদের ভালো লাগবে। চলেন এবার খিচুড়িটা রান্না করে নেই। ভুনা খিচুড়ি রান্না করতে সবাই কিন্তু পারে, তবু আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আজকে কয়েক প্রকারের ডাল নিয়েছি আর সাথে পোলাওর চাল নিয়েছি। তো চাল ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে স্ট্রেনারে পানি ঝরতে দিয়ে রেখেছিলাম। আর এখন বেশ কিছু পেঁয়াজ কুচি এবং গরম মশলা তেলের মধ্যে ভেজে নিচ্ছি, অর্থাৎ পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে চাইলে আপনারা কিন্তু ঘিটা ব্যবহার করতে পারবেন। আর ওয়ান টেবিল স্পুন করে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি। পোলাওর চালটাও কিন্তু আমি এক কেজি পরিমাণ রান্না করছি, পুরো এক কেজির এক প্যাকেট। মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আদা রসুন বাটাটা অবশ্যই আপনারা কষিয়ে নেবেন, তাতে করে মশলার যে একটা কাঁচা স্মেল থাকে সেটা চলে যায়। যেহেতু খিচুড়ি রান্না করব সেজন্যই আমি কিন্তু ওয়ান টেবিল স্পুন করে আদা বাটা রসুন বাটা দিয়েছি। যেহেতু খিচুড়ি সেজন্য সামান্য একটু হলুদের গুঁড়া আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। তেলের মধ্যে যখন আপনারা হলুদটা ভেজে নেবেন দেখবেন কালারটা খুবই সুন্দর আসে, কিন্তু মরিচটা ভাজার প্রয়োজন নেই, মরিচটা আবার অনেক সময় পুড়ে যেতে পারে। তো সেজন্য হলুদটা দিলে আর কি তরকারি এবং খিচুড়ি বা যাই রান্না করি না কেন কালারটা বেশ সুন্দর আসে। চাল ডালগুলোকে এখন খুব ভালো করে ভেজে নিব। উল্টে পাল্টে ঘুরিয়ে ফিরিয়ে চাল ডালগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু আগে একবার ডালগুলোকে ভেজে নিয়েছি তাই এবার একটু কম ভাজলেও চলবে। বর্তমানে আমরা তো পোলাও রান্না করি আর খিচুড়ি রান্না করি, চাল কিন্তু অতটা ভাজি না, বাবুর্চিরাও তাই করেন। এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। আমি কিন্তু রান্না শুরু করার আগেই পাশের চুলায় গরম পানি বসিয়ে দেই। যেমন আমি গরুর মাংস রান্না করেছি, এখানেও কিন্তু ফুটন্ত গরম পানি দিয়েছি। আর এখন খিচুড়িটা রান্না করতে গিয়েও কিন্তু আমি ফুটন্ত গরম পানি দিয়েছি। আমি এক কাপ চালের জন্য দেড় কাপ পানি দিয়ে থাকি। এই মেজারমেন্টটা সবসময় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে পোলাও রান্নার ক্ষেত্রে। তবে খিচুড়ি রান্না করার ক্ষেত্রে কিন্তু এক কাপ চালের জন্য দুই কাপ পানি দিতে হবে আপনাদেরকে, অর্থাৎ হাফ কাপ পানি বেশি দিতে হবে, যেহেতু এখানে ডাল ব্যবহার করা হয়েছে। বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পানিটা শুকিয়ে এসেছে। এবার চাল ডালগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। উপরেরটা নিচে যাবে, নিচেরটা উপরে আসবে। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে একটু উল্টে পাল্টে দিলে চালগুলো সমানভাবে হয়ে আসবে। তো আমার খিচুড়িটাও অলমোস্ট ডান, প্রায় হয়ে গিয়েছে। এখন শেষ সময়ে শুধু এখান থেকে একটু ঘি আমি উপরে দিয়ে দিব আর কিছু বেরেস্তা দিয়ে দিব, বাস সার্ভ করে নিব ভুনা খিচুড়িটা। তৈরি হয়ে গিয়েছে ভুনা খিচুড়ি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি এটা নামিয়ে সার্ভ করে দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন এভাবে প্লেটে নিয়ে উপর থেকে বেরেস্তাটা দিয়ে দিয়েছি। আমি যদি একদম পাত্রের মধ্যে উপর থেকে বেরেস্তা ছিটিয়ে দিতাম তাতে কি হতো, বেরেস্তাগুলো ভিজে একদম চুপসে যেত। এবারে চলে আসি কিছু ডিম রান্না করে নিব। ডিমটা আপনারা কোরমা হিসাবেও রান্না করতে পারেন, তবে আমি ঝাল ডিম করেছি, কোরমার মতো করে ঝাল ঝাল করে নিয়েছি। ছয়টি ডিম রান্না করব। ছয়টি ডিম সিদ্ধ করে নিয়েছি আর ছিলে পরিষ্কার করে নিয়েছি। এবারে বেশ কিছু পেঁয়াজ কুচি আমি একটু বেরেস্তা করে নিচ্ছি। এই ধরনের রান্নার ক্ষেত্রে বেরেস্তাটা খুব ইম্পর্ট্যান্ট, অর্থাৎ মাছ ফ্রাই করি না কেন বা ভুনা খিচুড়ি বা পোলাও অথবা শাহি ডিম রান্না, ডিমের রেজালা বা ডিমের কোরমা, এই জাতীয় খাবারগুলো বা বিফ ভুনা, মাটন ভুনা বা রোস্ট, বেরেস্তাটা কিন্তু এই ধরনের খাবারে খুব চলে। তো সেজন্য বেশ কিছু বেরেস্তা করে তুলে নিয়েছি। যখন আমি টেবিলে আজকে খাবারগুলো পরিবেশন করব তখন এই বেরেস্তাগুলো সবগুলো কিন্তু আমার লেগে যাবে। তো বেরেস্তা কমপ্লিট হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এবারে আমি তেলের মধ্যে সামান্য হলুদ দিয়েছি আর ডিমগুলোকে এখন একটু কালার করে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো লবণও দিয়েছি। লবণ আর হলুদ দিয়ে কিন্তু ডিমগুলো একটু ভেজে নিলে কালারটা সুন্দর আসে। আপনারা সবাই কিন্তু জানেন এই রেসিপিগুলো। আমি যেহেতু এটা একটু ঝাল ঝাল করব, ঝাল কোরমা, সেজন্য আমি এটাকে একটু হলুদ কালার দিয়ে ভেজে নিয়েছি, অর্থাৎ হলুদের গুঁড়া। এখন আমি যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম বেশ কিছু মশলা দিয়ে, যেমন সামান্য আদা, রসুন এবং পেঁয়াজ, আর সাথে দিয়েছি টমেটো এবং বাদাম, তিন প্রকারের বাদাম দিয়েছি। তো আদা, রসুন, পেঁয়াজ এবং বাদামটাকে আমি একসাথে পেস্ট করে নিয়েছি। সাথে একটি টমেটো দিয়েছিলাম একটু কালার হওয়ার জন্য। তো এই পেস্টটা আমি এখন তেলের মধ্যে বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নিব। এবারে অল্প অল্প করে ধনিয়া, জিরা এবং হলুদ মরিচ দিয়ে দিচ্ছি।
আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এগুলোই মশলা, আর তেমন কিছু লাগবে না। এটা যেহেতু ডিমের ঝাল কোরমা হবে তো এইভাবেই চলবে, এখানে কোনো চিনি দেবার প্রয়োজন নেই। আপনারা এখানে কিন্তু ঘিটা ব্যবহার করতে পারেন। যাই হোক, আমি মশলাটাকে এখন খুব ভালো করে কষিয়ে নেব, কারণ আদা, রসুন এবং পেঁয়াজ তিনটার থেকেই কিন্তু কাঁচা স্মেল পাওয়া যেতে পারে। তো কষানো হয়ে গিয়েছে, এখন ডিমগুলো দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো আমি ঝোলটা দিয়ে দিয়েছি। এই ঝোলটা শুকিয়ে একটু ঘন গ্রেভিতে পরিণত হবে, তখন আমি উপর থেকে বেরেস্তা ছিটিয়ে দিব আর নামিয়ে নিব। অনেক সহজ রান্না। ডিমটা করার উদ্দেশ্য হলো একটা আইটেম বাড়লো, আর কিছুই না। আর টেবিলে যখন আপনারা খাবার সার্ভ করবেন তখন বেশ কিছু আইটেম থাকলে কিন্তু নিজের কাছেও আত্মতৃপ্তি লাগে, আর পরিবারের মানুষগুলোও কিন্তু খুশি হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গিয়েছে আমার ঝাল ঝাল ডিমের কোরমা। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি যদি এটা ঝাল না করতাম তখন কি করতাম, সাথে আমি গুঁড়া মরিচও দিতাম না এবং এটাকে হলুদ দিয়ে ফ্রাই করতাম না, সেক্ষেত্রে সাদা থাকতো। এই রেসিপিটা আমি গত কিছুদিন আগেই আমার চ্যানেলে শেয়ার করেছি, আপনারা দেখে নিতে পারেন, অর্থাৎ ঈদ উপলক্ষে শেয়ার করেছিলাম। তৈরি হয়ে গিয়েছে আমার ঝাল ঝাল ডিমের কোরমা। এবার উপর থেকে আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আসলে এই কাঁচামরিচটা শেষ সময় যে কোনো রেসিপিতে দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে, আপনারা তৈরি করে দেখবেন। আর যারা একটু ঝাল পছন্দ করেন তারা ভাতের সাথে এই কাঁচামরিচটাকে ডলে ডলে খেয়ে দেখবেন, অসম্ভব মজা লাগে। আমি তো এভাবেই খেয়ে থাকি। এখন উপর থেকে আমি যে বেরেস্তা করে রেখেছিলাম সেগুলো একটু হাত দিয়ে ভেঙে তারপরে দিব। এই যে এভাবে হাত দিয়ে ভেঙে নিতে হবে। যখন আপনারা এভাবে কারিতে ব্যবহার করবেন তখন কিন্তু উপর থেকে এভাবে হাত দিয়ে ভেঙে তারপর ছিটিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন অনেক শাহি দেখা যাচ্ছে এবং শাহি ফ্লেভার বেরোচ্ছিল। চলে এসেছি এবার আরেকটি রেসিপি। আজকে বেগুন এবং মিষ্টি কুমড়া নিয়ে এসেছিলাম, সেগুলোকে ফ্রাই করে নেব। মিষ্টি কুমড়াগুলোকে এভাবে চাক চাক করে কেটে নিতে হবে। এখন ধুয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, সাথে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, এই মশলাগুলো তো কমন, আপনারা সবাই জানেন কম বেশি। এই মশলাগুলো পরিমাণ মতো দিয়ে নিতে হবে। এখন আমি সামান্য পরিমাণের সরিষার তেল দিয়ে এগুলোকে মাখিয়ে নিব। আপনারা আমার আগের রেসিপিগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন, যে কোনো মাছ ফ্রাই বা সবজি ফ্রাই করে থাকি, পটল, বেগুন, মিষ্টি কুমড়া বা কাঁকরোল এই জাতীয় সবজিগুলো যখন আমি এভাবে মাছের মতো করে ফ্রাই করি তখন কিন্তু মশলাটা মাখাবার সময় আমি একটু তেল দিয়েই মাখিয়ে থাকি। আপনারাও এই কাজটি করবেন, তাতে করে দেখবেন যেই সবজিটা আপনি ফ্রাই করবেন বা মাছটা ফ্রাই করবেন তার মধ্যে মশলাগুলো খুব ভালো মতো লেগে থাকে বা প্রবেশ করে। তো দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়াগুলো আমি এভাবে মাখিয়ে নিচ্ছি। এগুলো মাখিয়ে চুলার এক পাশে রেখে দিয়ে তারপর আমি বেগুনটা মাখিয়ে নেব। যাই হোক, এই একই পাত্রে আমি কিন্তু মশলাগুলোকে মাখিয়ে নিচ্ছি। এভাবে স্প্যাচুলার সাহায্যে উল্টে পাল্টে আপনারা মাখিয়ে নিতে পারেন, অথবা যারা হাত দিয়ে কমফোর্ট ফিল করেন তারা হাত দিয়েও মেখে নিতে পারেন। তবে যেহেতু মরিচের গুঁড়াটা দিয়েছি তাই আমি হাত দিয়ে ধরলাম না, আমার একটু হাত জ্বালা পোড়া করে সেজন্য। তো একটু সচেতন হয়েই কাজ করি, কারণ সারাদিনই তো এসব ভিডিও বানানো এবং ভিডিও এডিটিং এগুলো নিয়েই ব্যস্ত থাকতে হয়। চলে এসেছি এবার বেগুনটা মশলা মাখিয়ে নেব। এখানেও ওই একই কথা, হলুদ মরিচ, ধনিয়া জিরা এবং লবণটা পরিমাণ মতো দিয়ে তারপরে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এই মশলাগুলো আপনারা আপনাদের উপকরণের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নেবেন, তারপরে মাখিয়ে নিয়ে একপাশে রেখে দিবেন। বেগুনটা কিন্তু রেখে দেয়া যাবে না, আমি এই জন্য মিষ্টি কুমড়াটা আগে মাখিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়াটা আমি চুলার এক পাশে রেখে দিয়ে তারপরে বেগুনগুলোকে ফ্রাই করে নেব। এই যে লবণটা দিয়ে ফেলেছি না, এখন যদি বেগুনটা আমি রেখে দেই খুব পানি ছেড়ে দিবে, তখন কিন্তু ভাজতে গেলে প্রচুর তেল লাগবে এবং সেটা নেতিয়ে থাকবে, তাই ভালো লাগে না। বেগুনটা মশলা মাখিয়ে সাথে সাথে ভেজে নিতে হয়, এটা আপনারা সবসময় কিন্তু মনে রাখবেন। এভাবে উল্টে পাল্টে মশলাগুলোকে খুব ভালো করে স্প্যাচুলার সাহায্যে বা হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, যাতে করে প্রতিটা বেগুনের কোনায় কোনায় মশলাগুলো পৌঁছে যায়। তো মশলাগুলো আমার ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবারে আমি চলে এসেছি ভাজতে। চুলায় দেখেন একটি লোহার কড়াই দিয়ে দিয়েছি আর বেশ কিছু তেল দিয়ে দিয়েছি। এখন একে একে বেগুনগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাতে পারেন কেমন হয়েছে আমার রেসিপিগুলো, বা আপনাদের আরও কোনো চাহিদা আছে কিনা সেটাও জানাতে পারেন। আচ্ছা, এখন বেগুনগুলো এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে দিয়েছি। এখন আরেক পাশ এভাবে ঘুরিয়ে ফিরিয়ে বেগুনগুলোকে ভেজে নেব। আজকে আমি দুটো বেগুন এখানে নিয়ে নিয়েছি, দুটো বেগুন পুরোটাই ফ্রাই করে নিচ্ছি। সাথে বেশ কিছু মিষ্টি কুমড়া, অর্থাৎ এক ফালি মিষ্টি কুমড়া আমি ভেজে নিচ্ছি। এই ভাজাগুলো থাকলে ভুনা খিচুড়ি দিয়ে খুবই ভালো লাগে, বা পোলাও দিয়ে অথবা গরম ভাত দিয়ে। আর ওই যে পান্তা ইলিশ যারা খাবে তারা পান্তা ইলিশ সাথে ভর্তা খাবে, চাইলে এই ভাজিগুলোও কিন্তু খেতে পারে, অসাধারণ লাগে, খেয়ে দেখবেন। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। ওই একই পদ্ধতিতে যেভাবে আমি মাছের ফ্রাইগুলো করে থাকি সেভাবেই কিন্তু বেশ কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচ আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে ভেজে নিচ্ছি। এখানে তেমন কিছু লাগে না, সামান্য একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিলেই এই পেঁয়াজ মরিচটা খুবই টেস্ট হয়ে থাকে। যাই হোক, যখন কিছুটা ভাজা হয়ে যাবে, অর্থাৎ হালকা ব্রাউন হবে, তখনই আপনারা এই পেঁয়াজ মরিচগুলোকে তুলে নেবেন।
এই পেঁয়াজ মরিচগুলো কিন্তু আপনাদের মাছের সাথেও ভালো লাগে, আবার যে কোনো সবজি ভাজা করলেও কিন্তু ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কি ধরনের কালার এসেছে। আমি এই অবস্থায় নামিয়ে নিব। এর থেকে বেশি ফ্রাই করার দরকার নেই, তাতে করে আমাদের গ্যাস হবে। একই পদ্ধতিতে মিষ্টি কুমড়াগুলো ভেজে নেব।
পুরো রেসিপিটা দেখালে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি দেখাতে পারছি না। তো মিষ্টি কুমড়াগুলো বেগুনের মতো করে ভেজে নিয়েছি, সেটা আর আমি ভিডিও করিনি। আপনারা অবশ্যই বুঝতে পারবেন প্রতিটা বেগুন যেভাবে ফ্রাই করে নিয়েছি, ঠিক মিষ্টি কুমড়াগুলো আমি এভাবে ফ্রাই করে নিয়েছি। এখন চলে এসেছি ময়মনসিংহের ঐতিহ্যবাহী একটি চেপা শুটকির ভর্তা তৈরি করতে। এটা পাটায় বাটার কোনো ঝামেলা নেই, চুলায় তৈরি করে নিব। তো বেশ কিছু চেপা শুটকি আমি কিন্তু ধুয়ে নিয়েছি, আর বেশ কিছু পেঁয়াজ রসুন আমি কুচি করে নিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে চেপা শুটকিগুলোকে আমি একটু লবণ দিয়ে ভেজে নেব, তাতে করে চেপা শুটকির গায়ে যে একটা গন্ধ থাকে সেটা দূর হয়ে যাবে। আর এই সময় শুটকিটা ভাজা হয়ে গেলে কিন্তু খুবই সুঘ্রাণ বের হয়, আপনারা তৈরি করে দেখবেন। এবারে প্রথমে রসুন কুচিগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে দেশি রসুন ব্যবহার করেছি, কারণ দেশি রসুনে কিন্তু ভর্তাটা খুবই ভালো লাগে এবং টেস্টটা খুব ভালো পাওয়া যায়। এই যে আমি চিলি ফ্লেক্স তৈরি করে রেখেছিলাম রমজান মাসে, সেখান থেকে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এই চেপা শুটকির ভর্তাটা বাগার দিতে গেলে এতটুকুই মশলা লাগবে, আর তেমন কিছুই লাগবে না। চাইলে আপনারা এই রেসিপিটা পাটায় বেটেও করতে পারেন। সেক্ষেত্রে আপনারা শুকনো মরিচ, চেপা শুটকি, রসুন এগুলো একটু পাটায় আধা ভাঙ্গা করে বেটে নেবেন, সেই ভর্তাটাও খেতে ভালো লাগে। আসলে ময়মনসিংহের ঐতিহ্যবাহী চেপা শুটকির লাড়া এটা কিন্তু পাটায় বেটেই তৈরি করে থাকে ওরা। দেখতেই পেয়েছেন আমার সবগুলো মশলাসহ শুটকিগুলো কষানো হয়ে গিয়েছিল। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, তবে খুব বেশি পানি দেওয়া যাবে না, তাতে করে বেশি সিদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে না। এই যে দেখেন আমি এখন পর্যন্ত পেঁয়াজ কুচি ব্যবহার করিনি, ঠিক শেষ সময় আমি পেঁয়াজ কুচিটা দিব, কেননা পেঁয়াজ কুচি আগে দিয়ে দিলে নরম হয়ে যায়, সেক্ষেত্রে ভর্তাটা খেতে আমাদের কাছে ভালো লাগে না। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আগেই দিয়ে দিবেন। যে কোনো ভর্তার শেষ সময়ে কিন্তু এরকম পেঁয়াজটা দিলে পেঁয়াজটা আস্ত আস্ত থাকলে সে ভর্তাটা খেতে ভালো লাগে। আমি তো পাটায় বেটে যখন ভর্তা করি তখন একদম সবার শেষে কিন্তু পেঁয়াজটা একটু আধা ভাঙ্গা করে ছেঁচে নেই। ব্লেন্ডার মেশিনেও যদি ভর্তা বানাই সেক্ষেত্রে সবার শেষে পেঁয়াজটা দিয়ে একটু আধা ভাঙ্গা করে ভেঙে নেই। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।